Sohana কিচেনের স্বাগতম। বন্ধুরা, আজকে ডিমের ডিমের রান্না দেখাবো একটা ভাজা। এভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবে বাড়িতে। ডিমটা আমি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে করে রেখেছি, এটা এবার ভেজে নেব। দেখো বন্ধুরা, এভাবে ডিম রান্না করলে ভালো লাগবে। ডিম রান্না তো অনেকে অনেক রকমভাবে করে থাকে, এভাবে একবার বানিয়ে দেখবে। ডিমটাকে ভালো করে চাটনির মধ্যে বিছিয়ে নিতে হবে, পাতলা করে বিছিয়ে নেওয়ার পরে ভালো করে ডিমটাকে এভাবে গুটিয়ে নিতে হবে, রোলের টাইপে ডিমটাকে গুটিয়ে নিতে হবে। এভাবে গুটিয়ে পিস পিস করে মাছের পেটের মতন কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এভাবে তুলে নিয়ে রান্না করলে মজাদার রান্না হবে। বন্ধুরা, এটা পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে এর মধ্যে একে একে মশলা সব দিয়ে দেবো। এক চামচ আদা রসুন বাটা, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়ো, ধনে চামচ হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে নেড়ে নেবো। হয়ে গেলে এর মধ্যে আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, এটা আলুটা আমার এবারে কষানো হয়ে গেছে। এবারে আমি পানিটা এতে দিয়ে দেবো।
লাইব্রেরি দিল মাছ কোথায় গেল?
পানিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে আমি ডিমটা দিয়ে দেবো।
হ্যাঁ, ও কে ধরলো লাইব্রেরি?
এভাবে ডিমটা দিয়ে দিলে ঝোলটা টেনে নিলে এভাবে ডিমের রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখবে। হয়ে গেলে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি পরে। হ্যালো বন্ধুরা, এই তো ডিম রান্না আমার হয়ে গেছে। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।